জন্মদিনে সুদীপার কাছে আসল পরিচয় প্রকাশ করলো হিমাদ্রিবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা তার ছোটবেলার সম্পর্কে হিমাদ্রিবাবুর কাছে জানতে চাইলে হিমাদ্রিবাবু খুব ঘাবড়ে যায়। হিমাদ্রিবাবু কি করবে কিছুই বুঝতে পারে না। তাই সুদীপাকে বলে, কালকে তোর জন্মদিন, তাই তুই এরকমটা বলছিস, তাই তো? তোর ছোটবেলা সম্পর্কে জানতে চাইছিস, এবার তোর জন্মদিনে খুব বড় একটা সারপ্রাইজ থাকবে, তুই খুব বড় ডাক্তার হবি রে মা, এটাই আমার স্বপ্ন। এই বলে কথাটাকে ঘুরিয়ে নেয় হিমাদ্রিবাবু। সুদীপা জন্মদিন চলে আসে এবং জন্মদিনেই হিমাদ্রিবাবু সুদীপাকে আসল পরিচয় জানাবে এমনটাই ভাবতে থাকে। কতদিন পরে এমনিতেই তো সুদীপা সমস্তটাই জানতে পারবে, তাই এখনই ভালো হবে সুদীপাকে সমস্তটাই জানিয়ে দেওয়ার। একদিন না একদিন তো সুদীপাকে সত্যের মুখোমুখি হতেই হবে। তাই হিমাদ্রিবাবু সুদীপার জন্মদিনেই সুদীপাকে জানিয়ে দেয় যে সুদীপা তার আসল বাবা নয়। এটা জানতে পেরে সুদীপা অবাক হয়ে যায়। সুদীপা তখন বলে, তুমি আমার সাথে মজা করছো তাই না বাবা? হিমাদ্রিবাবু তখন বলে, আমি তোর সাথে কোনো মজা করছি না, এটাই সত্যি কথা। আর সেই লকেটটা বের করে দেয় আর বলে যে এর মধ্যেই তোর নিজের নাম লেখা আছে। অবশেষে জন্মদিনেই সুদীপা তার আসল পরিচয় জানতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই জন্মদিনেই সুদীপা তার আসল পরিচয় যেন জানতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।